ভাই ভাই ভাই, আমার একটা video বানাই দেন ভাই, একটা video বানাই দেন আমার।
এই বেটা অন সময় না, অন বেটা।
ভাই দেন,
না আমরা video বানানি বুঝি।
না আনে কি বুঝবেন বেটা, আনে বেটা ডিস্টার্ব করছুন অতন ভাই, আনে অ্যাকাউন্টে ঢুকে বলল জানুন। ও
আপনি video বানান না
হ,
ভাই? আমার হাতটা ভাঙি গেছে গাড়ি অ্যাক্সিডেন্টে, আমার পয়সার দরকার। আপনি দুজে একটা video আমারে করে দিতেন ভাই, দিন একটা video বানায় এনে আমারে
আজকে আমার সময় নাই, কাল বানাই দিলেও না।
ভাই। অত দূর আছি, দিন একটা ভাই video বানায়, বহুত দূর আছি।
যদি আনে কইতাছুন তে আমি জানি video বানাই দেম, তে আনের আগে আমি হিয়ে হেলি।
হ্যাঁ
হ্যাঁ, ক্যামেরাম্যান যে বেলা কবে অ্যাকশন, এবেলা আনে দৌড় মারে হাওয়া ধরে ভাই, সে লেগে অ্যাকশন দেখান লাগবো।
হ্যাঁ,
মানুষে জানি টিয়া দিব, মাংনাটা দিত না, বালা অভিনয় করে লাগবো। কথাটা বুঝছেন না? নাই নাই তে আবার টিয়া দিত না কে মানুষে, পাবলিকে টিয়া দিত না দেখি আরিয়া।
বুঝছি বুঝছি। আচ্ছা হইব হইব হইব,
যদি আনে পাবলিকের মন জয় করতে রুন তে পাবলিকে বেসায় বেসায় টিয়া দিব, কম দিনের মধ্যে আনে হাত ভাঙ্গা কম দিনে চিকিৎসা করতে পারবেন, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
তো কথাটা যা মন তাই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা হইব। ভাই ভাই ভাই, আমার একটা video বানাই দেন ভাই, একটা video বানাই দেন আমারে ভাই, দেন দেন একটা ভাই video বানাই দেন।
এই বেটা অন সময় না, অন বেটা। আরে ভাই অন সময় নেই বেটা, কিনু আনে।
আরে ভাই দেন, দূরে বলতে আসি ভাই, একটা video বানাই দেন।
আরে ভাই আনে কিন্তু সময় টময় মানুষ নেই, আমার ক্যামেরা অন করা বেটা আনে নয় বেটা, আমার ডিস্টার্ব করতে বুঝছেন?
আরে ভাই দর্শকটা বুঝায় কোন একটা video ভাই, দেন দেন একটা video বানাই দেন ভাই, দেন। আমার হাত ভেঙে গেছে, দেন। অত দূরে ফেলতে আসি, দেন ভাই দেন
ওইসে ভাই হাত ভাঙা মানুষ একটু উঠুন। আনে যদি আমার এবার কইতাছুন তে video একটা আমি বানাই দিই।
দেন দেন।
দর্শক বন্ধুরা, এই বাইরে কোন হাতে আইছে, বহুত দূর থেকে আইছে, এই যে আটা দেবো নিজে ভাঙ্গা, আরে আমার এই হাত ভাঙ্গা লই আমার পাও ধরতেছে। ও না কইতাছে কয় একটা video বানাই দিতাম, ও না আমি কিবা ভিডিওটা বানাই দিয়ে দেবো নিজে আটটা ভাঙ্গা, তেও অন বাধ্য এরিয়া ভাবতাছি যে দর্শককে কিছু দেয়, এই দুই মানুষ বাইরে আর এই যে আটা ভাঙ্গা বহুত দূর থেকে আইছে, না জানি মনের মধ্যে কথা নিয়ে দুঃখ। তো আশা করি এলের মনের যে দুঃখ লইছে আনেরা শুনবাই। দর্শক আনেরা দেখুন, এই ভাইটা বিরাট গরিব মানুষ, টিয়া পয়সা লাগিয়া চিকিৎসা করতে পারে না। এই আটটা ভালো হয়ে গেল কোন দিন টিয়া পয়সা লাগিয়া চিকিৎসা করতে পারে না, কি আটটা ভালো হইতেছে না। তাই আমরা এই ভিডিওর মধ্যে বিকাশ নম্বর দেওয়া থাকবো, আনারা যে যত পারুন, 8 আনা পারুন, 1 টিয়া পারুন, 2 টিয়া পারুন, আনারা এই নম্বরের মধ্যে পাঠাইবেন। আর যারা তাই পয়সা নাই তারা এই ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। যে যত পারুন এই বিকাশ নম্বরের মধ্যে আনারা ভালোবাসা দিতে পারুন, যত ভালোবাসা আনারা দিবেন অত আনারা ভালোবাসা ভাই এই বাইরে আটের মধ্যে ভালো হয়ে যাইব, বুঝুন?
হেই বেড়া, এটা কি করতাছুন?
কেউ খারাপ সারাপ পাই না যে।
কি করতাছুন বেড়া? এনে খারে খারে আইনে গেলে গানটা দেখতাছি, এ বুড়া বেটার উঠো আগে ভাব জানেন কে
আরে ভাই এই বেটার এই যে আটা দেখুন বাঙ্গা, অনলাইনে video বানাইতেছি।
আইনে লাগান বেড়া, এই মুরব্বি বেটার ফাও তোরা বেড়া। এটা video বানায় রুল আইনে সহায় করবার আছে, বেলাক বা সহায় করুন, টিয়া পয়সা তো সহায় করুন, বা ভিডিওর মধ্যে দর্শকটা কয়ে দিন ফাও ধরে video বানা লাগবো
আরে ভাই তো আমি ভাই কইতাছি অনলাইনে video বানাইতেছি, দর্শকে টিয়া দিব, টিয়া দে ভাই আইডিয়া, দর্শকে টিয়া দিব, ভালোবাসা দিব, এই ভালোবাসার ছোঁয়া পায় আরে ভাই আটটা ভালো হয়ে যাবো।
তো ফাও ধরে কি লিখে নিয়ে ইনকে পাও ধরা লাগবো। ভালোবাসা আনে রে দিব বেটা, পাও ধরে ভালোবাসা দিব দর্শকে।
আরে ভাই ভালোবাসা পায় আরে মাঝে বেটা হাত ভালো হয়ে যাবো।
এই তো video বানাই লোকজন
এটা আইনে বেটা কি বুঝুন বেটা, বুঝুন
না, আমরা video বানানি বুঝি।
না আনে কি বুঝবেন বেটা, আনে বেটা ডিস্টার্ব করছুন অতন ভাই আনে অ্যাকাউন্টে ঢুকে বলল জানুন।
হেই বেটা, আনে অনা খারে রুছেন না, আনে যাইন বাড়িতে
আরে ভাই এই বেটা কথা কিছু শুনুন না যে, এই বেটা আনের অতন বেটা আমরা এই বেটা এই ভাই আটা অতন ভালো হয়ে গেল বুঝুন, আনে বেটা আনে লাগাইছুন না, আনে বেটা কি চিকিৎসা করবেন বেটা বুঝুন, কি চিকিৎসা করবেন বেটা।
বালা ও লাগতো না বেটা, আমি জিজ্ঞেস করব আনে যান, আনে যান বেটা, আমি জিজ্ঞেস করব আনে যান, যান আনে যান।
তা ভাই এনে এলের কথা কিছু মনে হয় জানুন না যে, এলের আটটা মাসে ভালোবাসা দিবেন, সবাই আটটা দিবেন ভালো হয়ে যাবো।
ওহন শুনুন, ওহন না মারে যান, যান আনে যান বেটা।
দর্শক বন্ধুরা এরকম ইউটিউবার আছে না নাই আমরা কমেন্ট করে জানাবেন। আর আমরা ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, দয়া কইরা আমরার ফেসবুক পেজটারে ফলো করে রাখবেন।
ফলো করে রাখবেন।